লো কোয়ালিটি ভিডিও থেকে এমন এইচডিআর ফোর কে ভিডিও তৈরির প্রসেস সম্পর্কে বলবো। খুব সহজে এমন ভিডিও তৈরি করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখার পর। এইচডিআর ফোর কে ভিডিও তৈরির জন্য অন্য বোরিং ভিডিও দেখতে হবে না। খুব সহজে ছোট ছোট ভিডিও ক্লিপ তৈরির জন্য আজকের এই ভিডিও হবে আপনার জন্য সহজ মাধ্যম। চলেন শুরু করি। প্রথমে alight motion অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর এমন ইন্টারফেস আসবে। তারপর প্লাস বাটনে ক্লিক করুন, প্রজেক্ট নাম দিন, ভিডিও সাইজ সিলেক্ট করুন, তারপর মেন পেজে আসবে। দেন প্লাস বাটনে ক্লিক করুন, মিডিয়া অপশনে ক্লিক করুন, ভিডিও সিলেক্ট করুন, দেন ভিডিও প্লে করি। এবার প্লাস বাটনে ক্লিক করুন, শেপ অপশনে ক্লিক করুন, দেন শেপ অ্যাড করে এই কালার অ্যাড করুন। অ্যাড করে এভাবে টেনে ফুল স্ক্রিন করুন। দেন কালার অ্যান্ড ফিলে ক্লিক করুন, এখানে সাদা কালার যুক্ত করুন। তারপর কর্নারে এফেক্ট অপশনে ক্লিক করুন। এবার অ্যাড এফেক্টসে চাপুন, তারপর কপি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করুন। কপি ব্যাকগ্রাউন্ড এখানে না থাকলে ওপরে সার্চ বাটনে কপি ব্যাকগ্রাউন্ড দিয়ে সার্চ করুন। পরে আবার অ্যাড এফেক্টসে ক্লিক করুন, দেন গসিয়ান ব্লারে ক্লিক করুন। আর গসিয়ান ব্লার না পেলে আগের মতো সার্চ করুন। আবার অ্যাড এফেক্টসে ক্লিক করুন, গামা অ্যাড করুন, তারপর গসিয়ান ব্লারে চাপুন, স্ট্রেংথ চারশো করুন। এবার গামা এক্সপোজার মাইনাস পঁচাত্তর করুন। এখন আবার আগের মতো প্লাস বাটনে ক্লিক করে শেপ অ্যাড করে ফুল ডিসপ্লে করুন। তারপর সাদা কালার অ্যাড করুন। তারপর বেন্ডিং অপশানে ক্লিক করে কন্ট্রাস্ট এসে ওভারলি করুন। এবার আর একটি কাজ করুন, রাউন্ডেড ওয়ানে ক্লিক করে বেন্ডিং অপশানে ক্লিক করে ডিফারেন্সে সাবস্ট্রাক্ট চাপুন। এবার দেখুন আগের এবং বর্তমানে পার্থক্য। এখন যে কাজটি করতে হবে, দুটি লেয়ার ক্লিক করুন, ধরে থাকুন, দেন টিক চিহ্ন হলে মেন লেয়ার শেষে এসে নিচে এই ফুল অপশানে ক্লিক করুন। এবার আপনার ভিডিও রেডি। I hope আপনারা বুঝেছেন। আর যদি কোনো সমস্যা হয় কমেন্টে বলুন, সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এতদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করি। ধন্যবাদ।